নারায়ণগঞ্জের রূপগঞ্জে এসো মাদকমুক্ত সমাজ গড়ি, সুস্থ সুন্দর জীবন গড়ি এই স্লোগানে কাজীরটেক যুব সমাজের উদ্যোগে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার বিকেলে উপজেলার কাজীরটেক বালির মাঠে এ টুর্নামেন্টের আয়োজন করা হয়। খেলায় বীর হাটাবো বনাম ঘোড়াশাল প্রতিযোগিতা করে। টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক ও রূপগঞ্জ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ দুলাল হোসেন। এতে আতিকুর ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন নাইম শিকদার, জাকির মিয়া, শাকিল মিয়া সহ বিএনপি, যুবদল, ছাত্রদল সহ স্থানীয়রা।
স্মৃতি টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন। আমি একটু তার সংক্ষিপ্ত পরিচয় দিই। আরাফাত রহমান কোকো হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, তারেক রহমানের ভাই। নির্যাতিত নিপীড়িত এই ফুটবল প্রেমী বিগত ফ্যাসিস্ট আমলে ফ্যাসিস্টদের দ্বারা নির্যাতিত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মালয়েশিয়া চলে গেছিলেন। নির্যাতনের ফ্যাসিস্টদের নির্যাতনের স্টিম রোলার এত তীব্র ছিল, সে সহ্য করতে পারে নাই, সে মারা গেছে। তার স্মৃতি যে স্মৃতি সংসদ, সে স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্ট। তিনি কেন এই ফুটবল পছন্দ করতেন, খেলাধুলা পছন্দ করতেন, সেটা হলো একমাত্র কারণ ছিল। কারণটা হলো আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র ভাইয়েরা যারা আছে, আমাদের সন্তানরা যারা আছে, তারা যেন এই দেশের যে মাদক, মাদকে যেন আসক্ত না হয়। লেখাপড়ার পাশাপাশি শারীরিক চর্চা, এটা আমাদের শরীরের জন্য যেমন উপকার, সমাজের যে অপকর্ম, সেই অপকর্ম থেকে বিরত রাখার যে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় আমরা সবাই যেন থাকি, যেন আমরা খেলাধুলার মাদক বা অপকর্ম থেকে মুক্ত থাকি, সেজন্য খেলাধুলা বেশি বেশি করতে হবে লেখাপড়ার পাশাপাশি। তবে লেখাপড়া ঠিক রাখতে হবে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।